Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশিকাটা দিয়ে bow বানাতে হয়। আমি এখানে এই বোটা বানিয়ে একটা ফ্রকের সাথে অ্যাটাচ করেছি। এই ফ্রকটির ভিডিও লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্স থেকে পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 10 নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর 3 প্লাইয়ের উল নিয়েছি। উলটাকে আমি ডবলে নিয়ে নেব এইভাবে। এরপর আমি একটা স্লিপ not করব। তারপর আমি এখানে 15টা চেন করে নেব। 15টা চেন করে নিয়েছি। এরপর 2 নম্বর যে চেন রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। আমি এখানে পুরোটা করে নিয়েছি একটা করে সিঙ্গেল ক্রুশে। এরপর এখানে আমি একটা চেন করব, চেন করে এটাকে এভাবে ঘুরিয়ে নেব। তারপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করব এইভাবে। এইভাবে আমি এখানে টোটাল 6টা লাইন করে নেব। একটা লাইন হয়ে গেছে আর এই লাইনটা আমি কমপ্লিট করব। আমি আরও 4টা লাইন এইভাবে সিঙ্গেল ক্রুশে করে নেব। আমি পুরোটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে 6টা লাইন করে নিয়েছি। লাস্ট যে চেনের মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করেছিলাম ওখানেই আমি আরও একবার একটা সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এই সিঙ্গেল ক্রুশেগুলো যে রয়েছে ওটার মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। এই যে গ্যাপগুলো রয়েছে এটার মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে আমি করব। তারপর লাস্ট যে চেনটা রয়েছে এখানে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করব। এরপর আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে এখানে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই যে চেনগুলো রয়েছে এগুলোর মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করব। প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে আমি একটা করে সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি। এই লাস্ট যে ঘরটা রয়েছে এখানে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার আমি এদিকটাতে এই সিঙ্গেল ক্রুশের মধ্য দিয়ে আবার আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর এখানে লাস্ট যে ঘরটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করব। তারপর এখানে যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দিয়ে একটা চেন করব। চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আমি মাঝখানটা এইভাবে ধরে নেব।
এইভাবে ধরে আমি এখানে মিডিল দিয়ে এটাকে সেলাই করে দেব। এখানে পিছনে আমি একটা গিঁট দিয়েছি। তারপর এখানে আমি এইভাবে যে এক্সট্রা উলটা আছে এইভাবে আমি এটাকে জড়িয়ে নেব। তারপর আবার আমি পেছন দিকে গিঁট দিয়ে নেব। তারপর আমি বাকি উলটা কেটে দেব। এরপর আমি এই লাল উলটা দেব। আমি ফার্স্ট একটা স্লিপ not করে নেব। তারপর এখানে আমি যে কোনো একটা চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব। যে কোনো একটা চেনের মধ্য দিয়ে আমি এভাবে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার ওই একই জায়গাতে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর পরের চেনটার মধ্য দিয়েও আমি একটা সিঙ্গেল ক্রুশে করব। এরপর এখানে আমি দুটো চেন করব। এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি এইভাবে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার আমি পরপর দুটো সিঙ্গেল ক্রুশে করে নেব দুটো চেনের মধ্য দিয়ে। তারপর এখানে আবার আমি দুটো চেন করব। সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। এরপর এই যে কোণের যে কাজটা, কোণের কাছে আমি কোণের যে চেনটা রয়েছে এই চেনের মধ্য দিয়ে আমি পরপর দুটো সিঙ্গেল ক্রুশে করে নেব। মানে একই চেনের মধ্য দিয়ে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করেছি। প্রত্যেকটা কোণের কাছে এভাবে দুটো করে সিঙ্গেল ক্রুশে করব। তারপর দুটা চেন এইভাবে আমি স্লিপ স্টিচ করে নেব। এইভাবে একই রকমভাবে আমি এখানে করতে থাকব, দুটো করে সিঙ্গেল ক্রুশে, তারপরে দুটো চেন, তারপর স্লিপ স্টিচ, আবার দুটো সিঙ্গেল ক্রুশে, দুটো চেন, এখানে স্লিপ স্টিচ। তারপর আবার আমি এখানে দুটো সিঙ্গেল ক্রুশে করব। এখানে কোণের কাছে আমি একসাথে দুটো সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর আবার দুটো চেন, এখানে স্লিপ স্টিচ। প্রত্যেকটা চারটে যে কোণ রয়েছে এই চারটে কোণে আমরা একই সঙ্গে দুটো সিঙ্গেল ক্রুশে করব। তারপর ঠিক একই রকমভাবে আমি আবার এই যে পুরো এই চেনটা রয়েছে এখানেও আমি ঠিক একই রকমভাবে করে নেব। আমি এখানে পুরোটা করে নিয়েছি। এরপর আমি এই যে আমি এখানে সেলাই করেছিলাম এই সেলাইয়ের মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। এখানে আমি পরপর দুটো সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার আমি এদিক দিয়ে যতগুলো চেন রয়েছে ওই চেনগুলোর মধ্য দিয়ে একই রকমভাবে আমি করতে থাকব।
তারপর আবার দুটো সিঙ্গেল ক্রুশে, ঠিক যেভাবে আমি আগে করে এসেছি সেইভাবেই করতে থাকব। দুটো চেন, এখানে স্লিপ স্টিচ, এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব এত দূর পর্যন্ত। এই কোণ দুটোর কাছে দুটো করে ডবল ক্রুশে করে নেব, আর বাকিটা একই রকমভাবেই আমি করতে থাকব। আমি এতটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো আরও একটা চেন বাকি রয়ে গেছে, এই চেনটার মধ্য দিয়েও আমি একটা সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আমি এখানে এই যে দুটো সিঙ্গেল ক্রুশে করে গিয়েছিলাম তখন এই সিঙ্গেল ক্রুশের মধ্য দিয়ে আবার আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর এখানে আমি দুটো চেন করে সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করব। তারপর আবার পরের যে সিঙ্গেল ক্রুশেটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি একটা সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর আবার এদিকটাতে আমি এইভাবে সিঙ্গেল ক্রুশে করব, দুটো চেন করব, তারপর এখানে আবার আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার দুটো পরপর সিঙ্গেল ক্রুশে করব এইভাবে। তারপর আবার দুটো চেন করে এইখানে আমি স্লিপ স্টিচ করে দেব। এরপর এই যে সিঙ্গেল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। আমি এখানে আরও একটি bow বানিয়ে এই ফ্রকটির সাথে অ্যাটাচ করে দিয়েছি। দেখো এটা দেখতে কতটা কিউট লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।